নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সরস্বতী পূজা। সবাইকে সরস্বতী পূজার অনেক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই ভালোভাবে সরস্বতী পূজা কাটাও। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে সরস্বতী পূজা হয়। হচ্ছে আমার শ্বশুর বাড়িতে সরস্বতী পূজা হয়, মানে এইবার আমার প্রথম সরস্বতী পূজা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কি হয় না হয় সবটাই দেখতে হবে। তো অলরেডি কিন্তু ঠাকুর চলে আসছে, আর ব্রাহ্মণও কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
ওরে না ভেড়া ভেড়া
এখন আমরা শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, এই যে। আর এদিকে আমার ছেলের একদম কান্না শুরু হয়ে গেছে, কারণ ও একদম পরিষ্কার হচ্ছে এখন, ওকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে।
ভক্তি দিয়ে আসি না দিস নাই অঞ্জলি।
এখন হচ্ছে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ফটো টটো উঠবো। এইখানে হচ্ছে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এদিকে চলছে একটু ফটো ওঠাউঠি। সবাই খিচুড়ি প্রসাদ খাওয়া দাওয়া করার পর বাড়ি চলে গেছে। হ্যাঁ, সৌরভের যা স্টাইল। খাওয়া দাওয়ার পর ঘরে গেছি, তো সেই জন্য কোনো কিছু আর শেয়ার করতে পারলাম না। এইদিকে অলরেডি এখন 4টে বাজে না 5টা বাজে।
এই যে দাঁড়ান তোমার ওই দেখো এইদিকে।
ও বুঝতেছি আমি, পোর্ট্রেট দেওয়া গিয়ে তোলা।
ও।
হয়েছে হয়েছে, বাদ দে। শাপলা উঠ উঠ, আমার মায়ের সঙ্গে উঠ। আচ্ছা, আমার মা একটু ফটো উঠলো। এই যে আমাদের ঠাকুর, এখানে সব বই খাতা এখনো আছে। এই যে বর্তমানে লোক হচ্ছে এই কয়েকজন। এইদিকে চলে আসলো। এখানে দেখো বাঁধাকপি আর ফুলকপি নিয়ে আসা হচ্ছে, এগুলো হচ্ছে টাটকা টাটকা বাগানের। তো খিচুড়ি প্রসাদ অলরেডি শেষ হয়ে গেছে, আবার লোক আসবে রাত্রিবেলা। তো সেই জন্য যে এখানে ফুলকপি কাটা হচ্ছে, ফুলকপি রসা হবে। আর ওইদিকে বাঁধাকপি এই যে কিছুটা কাটা আছে একটা টৌয়ের মধ্যে, ওইদিকে খিচুড়ি রান্না হচ্ছে ঘরে।
এইদিকে দেখো রান্নাঘরে কিন্তু অলরেডি প্রসাদ মানে খিচুড়ি একটু রান্না করা হয়েছে, আর এদিকে কড়াই ধোয়াধুয়ি হচ্ছে সবজি রান্না করার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে অবশ্যই তোমরা জানবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।
কেন, কোনো সমস্যা?
তো দেখা হবে নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে। বাই বাই, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।